বর্তমানে বিজ্ঞানের উন্নতির সাথে সাথে মুঠোফোন আর ইনস্টাগ্রামের ঠেলায় আমাদের চিঠির মতো এক প্রাচীন শিল্প আজ মুছে গেছে সকলের মন থেকে। চাইলেও আজ আর চিঠি দেখতে পাওয়া যায় না। সেই ছোট্ট পোস্টকার্ড অথবা খামে বন্ধ চিঠি নেই বললেই চলে। ডাকঘর থাকলেও, পোস্ট অফিস থাকলেও পিয়নের দেখা মেলা আজ ভার। মুঠো ফোন আমাদের সমগ্র সমাজকে গ্রাস করে ফেলেছে। তাই চিঠি আজ হারিয়ে গেছে খোলা চিঠির মতো। কিন্তু প্রায় প্রত্যেকেরই জীবনে সে এক দারুণ ছাপ ফেলে গেছে। হয়তো পোস্ট অফিস আর পোস্ট অফিসের সেই পোস্ট কার্ড না থাকলেও কিংবা খাম বন্ধ কত প্রেমিক প্রেমিকা কিংবা সাধারণ মানুষের কত দুঃখ যন্ত্রণা হাসি আনন্দের লিপিবদ্ধ ব্যক্ততার খামবন্দি জবানবন্দি আজ দেখতে না পাওয়া গেলেও চিঠি সাধারণ মানুষের জীবনে এক ভীষণ বড় ছাপ রেখে গেছে। আর তাকে নিয়েই আজ আমার ছোট্ট নিবেদন। চিঠিটা আর দেয়া হয়নি। এক ফালি সোনা রোদ্দুর বিকালে, কখনো বা রাত্রি নিশীথে, কিংবা সোনালি ভোরে অনেক কষ্টে লেখা আমার পাতার চিঠি আর পাঠানো হয়নি। পোস্ট অফিস নেই, নেই হলুদ রঙের সেই খাম। ধুলা মরিচা পড়া ডাক বাক্সগুলি উঠে গেছে বহু আগেই। ডাকপিয়নের ঘণ্টাধ্বনি আর শুনি না। চিঠিটি পাঠানোর তবুও চেষ্টা করেছি। গলির রাস্তায় শেষ মাথায় একখানা ভাঙা ঘরে ঝিমুচ্ছে নবারুণ মাস্টার। চিঠির অভাবে আমাকে দেখে সে তো মহা খুশি, কিন্তু আমার খুশি আর থাকেনি, কারণ কোথায় পাঠাবো চিঠি? আধুনিকতার ভিড়ে তার ঠিকানাই তো নেওয়া হয়নি আমার।